ভোট মিটতেই প্রকাশ্যে শাসকের গোষ্ঠী কন্দল। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকে। ব্লক সভাপতির সঙ্গে বিধায়কের গোষ্ঠীর অনুগামীদের বিরোধের জেরে সোমবার রাতে খণ্ডঘোষের উখরিদের শেরপাড়ায় মারধরের ঘটনায় জখম হল পাঁচজন। তাদের রাতে ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। জখম পাঁচজনের মধ্যে উখরিদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হাবিবুর রহমান, তার ছেলে শেখ মেহবুব রহমান ওরফে আকাশ ও ভাইপো শেখ মাইনুল রহমান। মেহবুব রহমানের দাবি, তারা খণ্ডঘোষের বিধায়ক নবীনচন্দ্র বাগের অনুগামী। সেই জন্য ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলামের নির্দেশে তার অনুগামীরা হঠাৎই আক্রমণ করে। তারা গ্রামের শেরপাড়ায় বসেছিলেন। সেই সময় হঠাৎই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলামের নির্দেশে একদল লোক মোটরবাইকে এসে আমাদের উপর হামলা চালায়। তাদের হাতে ছিল রড, লাঠি ও টাঙ্গি। ব্লক সভাপতির ভাই ও ছেলে ঠিকাদারি করছে। অপার্থিব ইসলামের সঙ্গে অঞ্চল সভাপতি দ্বন্দ্বের কারণে ঠিকাদারি নিয়ে গোটা ব্লকের সব ঠিকাদারির কাজ করবে অপার্থিব ইসলামের ছেলে ও ভাইপো, সেটা নিয়ে বাধা দেওয়ায় অশান্তির সূত্রপাত। অন্যদিকে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অর্থাৎ পার্থিব ইসলামের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, এই ঘটনার বিষয়ে আমার কিছু জানা নেই, আর গোষ্ঠীকন্দল বা বিবাদের কোনো বিষয়ই নেই। উগরিদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি হাবিবুর রহমানের স্ত্রী আসমতারা বেগম খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ। খণ্ডঘোষ থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
কে মারলো দাদা?
অপার্থিব ইসলাম ফাল্গুনের নেতৃত্বে মার্ডার কেসের আসামি মুক্ত রহমত আলী মণ্ডল, আক্তার আলী মণ্ডল, লালচাঁদ খান, শেখ সাইদুল হক সাহেব, তুহিন খান, এরা আমাদেরকে ওপর মার্ডার করেছে। আমার বাড়িতে ডাকাতি, ছিনতাই এবং আমাদেরকে মার্ডারের চেষ্টা। আমার মাথায় টাঙিয়ে চালিয়েছে, আমার বাবাকে রড দিয়ে মেরেছে। আমার ভাই বাঁচবে না, ভাই বম্বি করেছে।
কেন মারলো কেন?
আমরা তৃণমূল করি, তাই
আর যে যার কথা বলছেন সেও তো তৃণমূল করে।
ওরা ওরাও তৃণমূল করে, ওরা গোষ্ঠীদ্বন্দ্ব। আমরা, আমার বাবা অঞ্চল সভাপতি, আমার মা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষা।
আপনার আপনারা কার সঙ্গে দল করেন?
আমরা বিধায়ক নবীনচন্দ্র বাগের সাথে দল করি, ওনার সাথে আছি বলি এরকম অত্যাচার। এর
মানে কি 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 কারণের জন্য মারলো?
শুধু শুধু আমাদের বাড়িতে কোনো কারণ ছাড়া এসেই আমাদেরকে এরকম অত্যাচার, চুরি ডাকাতি ছিনতাই করেছে, মেরে দিয়েছে। আমার ভাইরা বাঁচবে না, আমার ভাইয়ের অবস্থা খুব খারাপ।
আ- আপ- আপনার নাম দাদা? আপনার নাম?
আমার নাম শেখ মেহবুব রহমান আকাশ,
আপনি কি অঞ্চল সভাপতির ছেলে?
আমি অঞ্চল সভাপতির ছেলে।
ছিল ঘটনা?
ঘটনা, কিছু দুষ্কৃতী এসে আমার বাড়ির সামনে রাত্রি নটার সময়, হ্যাঁ, আমার স্বামী সন্ধ্যে সাতটার সময় বাড়ির সামনে মিটিংয়ে বসেছিল।
হাতটা ঢোকাও, হাত।
অনেক কয়েক অনেকজন ছিল, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন ছিল। তারা সাড়ে আটটার সময় উঠে বাড়ি চলে গেছে। তারপরে নটা ওরা ফেসবুকে বসে বসে মোবাইল ঘাঁটছে, বাবা, ছেলে এবং ভাইপো, আমার স্বামীর ভাইপো, তিনজনে ছিল। কিছু দুষ্কৃতী বাড়ির পিছন দিয়ে এসে হাতে টাঙ্গি, লাঠি, আপনার রড দিয়ে নৃশংসভাবে ওদিকে মারা হয় এবং মাটিতে গড়াগড়িভাবে পড়ে যায়। যখন আমি বাড়িতে নামাজ পড়ছিলাম, আওয়াজ পেয়ে আমি ছুটে এসে আটকাতে গেলাম, ছেলে আমার বাড়ি ঢুকে পড়লো, আমার মেয়ে বেডরুমে ঢুকে গেছে, আমার মেয়ের দরজা লাগাতে গেল, আমার মেয়ের হাতে একটা চোট দিয়েছে, সেখানেও তার ইনজুরি হয়েছে, তার ট্রিটমেন্ট করানো হয়েছে। এক লক্ষ টাকা ছিল, পাঁচ ভরি সোনা ছিল আমার, সেটাও সেটাও ওরা নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওদিকে নৃশংসভাবে খুন করে ওরা বাড়িতে চলে গেছে।
হ্যাঁ।
আমার স্বামী হচ্ছে শেখ হাবিবুর রহমান, উখড়িত অঞ্চলের অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেসের পার্টি করে। ফাল্গুনের নেতৃত্বের লোক কিছু দুষ্কৃতী, যে দুষ্কৃতীগুলো মেরেছে তারা এর আগে ফাল্গুনবাবু যেটা হচ্ছে আপনার অপার্থ ইসলাম, উনি উনি সব সময় বলেন কি যে উনার ভাইকে, উনার হচ্ছে সমস্যা কি যে উনার ভাইকে আমার উখরিত অঞ্চলে আমার স্বামীকে বলে তোমাকে একটা টিকিট দিতে হবে। সে আমার স্বামী উখরিত অঞ্চলে পঞ্চায়েত সমিতিতে একটা টিকিট দিল, উনি ওনার ভাইকে নাকি সব অঞ্চল সভা পঞ্চায়েত সমিতির সভাপতি করবে। ওখানে নামও পাঠিয়েছিলেন উনি, সেইখানে গিয়ে কিছু চাপের জন্য তার নামটা কাটা যায়, ওনার ওপরে চাপ আসে, উনি অন্য নাম দিয়ে দেয়। ওনার বক্তব্য হচ্ছে অঞ্চল সভাপতিকে সরিয়ে আমার ভাইকে ওই উগরিদের অঞ্চলটা চালাতে দেবো। সেই জন্য কিছু দুষ্কৃতী, যেমন শেখ মুক্ত শেখ, ও হয়েছে পরেশ বাগদিকে মার্ডার করেছে আপনার ষোলো সালে, একদম মমতা ব্যানার্জির মিটিংয়ে এসেছিল আমাদের বর্ধমানে, বর্ধমান থেকে ফিরছিল, নৃশংসভাবে তার ছুরি দিয়ে দিনের বেলায় বিকাল সাড়ে চারটের সময় গলায় ছুরি দিয়ে এবং পেটে ছুরি দিয়ে তাকে খুন করে।
কালকে কতজন মিলে আক্রমণ করেছে?
কালকে এসেছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন এসেছিল।
কার নেতৃত্বে এরা এসেছে?
ফাল্গুনবাবু যেটা হচ্ছে অপার্থ ইসলাম ব্লক সভাপতি, তার নেতৃত্বে তার বক্তব্য যে হাবিবুর রহমান চাঁদ অঞ্চল সভাপতিকে মেরে ফেলে দিতে হবে, ওর বংশ ধ্বংস হয়ে গেলে পার্টি করার লোক থাকবে না, আমার ভাই ওইখানটা গিয়ে রাজ করবে। ওই জন্য কিছু নেতৃত্বের লোককে নিয়ে গিয়ে, কিছু দুষ্কৃতীকে নিয়ে গিয়ে, যেমন হচ্ছে শেখ মুক্ত মার্ডার কেসের আসামি, যেমন হচ্ছে আপনার শেখ রহমত, শেখ আক্তার, এরা ছিল, তার সঙ্গে আর কিছু দুষ্কৃতীকে যোগ দিয়ে এই কাজটা করিয়েছে।
কালকে কটা নাগাদ হয়েছে? আহ, এই
উনি শুধু মাঝে মাঝে বলেন, যেটা আমাদের কাছে খবর থাকে, যে ওই ওই শালাকে মেরে শেষ করে দাও, তাহলে ওর সব দল পার্টি করা সব নামই সব মিটিয়ে দেবো।
অপাত অ- অপার্থিব ইসলামবাবু বলছেন যে আমার আমার নাম জড়ানো হয়েছে, মিথ্যে করে আমার নাম জড়ানো হয়েছে।
অসম্ভব। ভোটের দিনে উনি আমার স্বামীকে বিজেপির তকমা লাগাতে চেয়েছিল, সেখানে আমরা স্বামী স্ত্রী, আমার পরিচয় হচ্ছে আমি পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, বিদ্যুৎ কর্মদক্ষ, দিয়ে সেখানে তো তকমা লাগাতে যায়। সারাদিন আমরা স্বামী স্ত্রী থেকে সেখানে ভোট করাই, মানুষকে বোঝানো হয়। ওর ওর যে চাল সেটা আমরা আগের দিনে বুঝতে পেরেছিলাম। আমি নিজে বুথ এজেন্ট হতে গিয়েছিলাম, ও সেটা খবর পেয়ে যে ও আমার ওখানেই যে দুজনকে বললো, বললো ওদের একজনকে নাও আর তোমরা একজন থেকে তোমরা ভোটটা করো। আমি চেয়েছিলাম না, আমার বুথে আমার এলাকায় ভোট আমি করাবো, আমি তৃণমূল কংগ্রেসকে জেতাবো। এর আগে একুশ সালে আমি সাড়ে পাঁচ হাজার ভোটে লিড দিয়েছে আমার স্বামী, তার সাথে আমিও ছিলাম। আমি এই তিন টার্মসে আমি পঞ্চায়েত সদস্য ছিলাম, দুবার ছিলাম, একবার ছিলাম সদস্য, একবার ছিল প্রধান, আর এখন আমি হয়েছি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মদক্ষ।
আপনার কে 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 আহত করেছে? আপনার আপনার
আমার আহত হয়েছে শেখ হাবিবুর রহমান চাঁদ, সে আহত হয়েছে। আমার ছেলে বাবার পাশে বসে থাকে, বাপ ছেলে দরজার গেটের সামনে বসে থাকে, শেখ মেহবুব রহমান, তাকে টাঙ্গি দিয়ে নৃশংসভাবে খুন করেছে।
কি নাম?
এবং আমার দেওরের ছেলে, যেটা হচ্ছে হাবিবুরের ভাইপো, সে তার জেঠুর সঙ্গে ভাইয়ের সঙ্গে বসে কথা বলছিল, দিয়ে তাকেও নৃশংসভাবে মেরেছে।
কি নাম যেটু তার লাস্টেরটা?
শেখ শেখ মাইনুল রহমান।
এই
আমার ছেলের অবস্থা একেবারে খারাপ। আমার স্বামী হাত পা ভেঙে দিয়েছে, পাঁজর ভেঙে দিয়েছে, মাথায় আঘাত করেছে। আমার ছেলেকে নৃশংসভাবে টাঙিয়ে দিয়ে কেটেছে। স্যার ডাক্তারবাবু বলছেন যে আপনারা রেফার করে নিয়ে গিয়ে আমার বাড়ির সামনে হয়েছে, উগরিত অঞ্চলে, উগরিত অঞ্চলে উগরিত গ্রামে পোস্ট অফিসের সামনে আমার বাড়ি, সেই বাড়ির সামনে।
এই ঘটনাটা কোথায় হয়েছিল? কোন জায়গা কোন জায়গার? ওই বাড়ির সামনেই তিনজনকে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, তিনজনকে মেরেছে, আর কেউ ছিল না। সেই ফাঁকা পেয়ে ওরা ওরা দুষ্কৃতগুলো বনে ঝোপঝাড়ে লুকিয়েছিল, সেইখান থেকে এসেছে।
কালকে কখন হয়েছে?
কালকে রাত্রি নটা পনেরোই হয়েছে। আর তার আগের দিনে তার আগের দিনের বিষয় সেটা আমরা থানায় জানিয়েছি। রাত্রি সাড়ে এগারোটার সময় ওই দুষ্কৃতগুলো এসে আমার মসজিদের সামনে একটা আটচালা আছে, সেই আটচালাতে স্লোগান দেয়, বোম ফোটায়। তারপরে ওখানে কোনো আওয়াজ পায় না বলে বাড়ির সামনে এসে পোস্ট অফিসে বোম ফোটায়। কিছুজন ফোন করে বলছে এরকম ধরা কিছু লোক এসে এখানে বোম ফোটাচ্ছে। আমার স্বামী বলছে না, ওরা হয়তো ফিস্ট করছে। আমার স্বামী বাইরে তো বেরোয়নি, আমরা বেরোতে দিইনি যে এত রাত্রে তুমি বেরোবে না। তো সেই আগের দিনে ঘটনাটা ঘটাতে পারেনি বলে তারপরের দিনে সন্ধ্যে নটা পনেরোই এই ঘটনাটা লাগ ঘটিয়েছে। আর অপার্থ ইসলাম সবসময় চান চাঁদকে শেষ করে দিতে চায়। এর আগেও করে উনি পাল্টি খেলেন, আর এখনও সেই করেছে। আমার স্বামী তার আগের দিনে, ভোটের আগের দিনে আমার স্বামীকে ফোন করে, আমার স্বামী তার কিছু তথ্য তথ্য প্রমাণগুলো ফাঁস করে দিয়েছিল, যে বলছিল যে আপনি তো আমাকে, আমার স্বামী উনি হচ্ছে ষোলো সালে যে ভোট হয় সেই ভোটেতে যে দাঁড়িয়েছিলেন আমাদের অলোক কুমার মাঝি এমএলএ, সে তিনি দাঁড়িয়েছিলেন, তিনাকে হারাবার জন্য তিনি একটা প্রস্তুতি নিয়েছিলেন, সেই প্রস্তুতি তিনার সফল হয়নি। তারপরে উনি পরেশ মার্ডারের পর উনি ব্লক সভাপতি হলেন। আমার স্বামীর সঙ্গে উনি মিশে গেলেন, গিয়ে ব্লক সভাপতি হলেন। ব্লক সভাপতি হওয়ার পর আপনার একুশ সালে যে এমএলএ নবীন বাগ দাঁড়ায়, ওই উনিশ সালে, সেই তিনাকেও হারাবার জন্য চেষ্টা করেছিল, হারাতে পারেনি। সেই জন্য আজকে এই ঘটনাগুলো তিনি ঘটাচ্ছেন।
এখন কোথায় ভর্তি আছে? কোথায়?
এখন আপনার বর্ধমানে এমার্জেন্সিতে ভর্তি আছে। এবার যদি আমার যদি কোনো সুপারিশের জোর থাকে, আমার ছেলের ট্রিটমেন্টটা আমি তাহলে কলকাতায় নিউরোতে গিয়ে করাতে পারবো। এবার যদি ওনারা জানারা যারা উপরে আছেন ওনারা যে একটু দেখেন, আমি করজোড়ে হাত তুলে দিয়ে বলছি, রবিবাবু যদি আমার এই বিষয়টা একটু দেখে, তাহলে আমি আমার ছেলেকে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে বাঁচিয়ে তুলতে পারবো। আমার স্বামীর যে হাড় ভেঙেছে, ওনার ট্রিটমেন্টটা এখানে।
আপনার নাম?
আজকে সন্ধে ওই রাত্রি নটার সময় আমাদের খণ্ডঘোষ ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলামের নির্দেশে, ব্লক সভাপতি ওর ওর নির্দেশে উগরিদ গ্রামে কিছু গুন্ডা বাহিনীকে দিয়ে উগরিদ অঞ্চলের অঞ্চল সভাপতি শেখ হাবিবুর রহমান এবং ওর ছেলে আর এক ভাইপো, যে ওদেরকে
ব্লক সভাপতি
সরিস নয় দিকে।
বাইক বাহিনী দিয়ে বাইক বাহিনী একটা দল এসে বেধড়ক টাঙ্গি রড দিয়ে মারধর করে। আর আপনারা তো সবই দেখলেন, আমরা খণ্ডঘোষে নিয়ে গিয়েছিলাম, খণ্ডঘোষ থেকে রেফার করেছে ও বর্ধমানে, আমরা বর্ধমানে নিয়ে এলাম। এখন ওর চিকিৎসা চিকিৎসা চলছে।
মারার কারণটা কি?
মারার কারণ এখন একটা অঞ্চল দখলের লড়াই হচ্ছে অপার্থিব ইসলামের এই একটা মানে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার।
আচ্ছা, এই যারা মার খেয়েছে ওই অঞ্চল সভাপতি আছে
ওই শেখ হাবিবুর রহমান ও হচ্ছে অঞ্চল সভাপতি।
কজন জখম হয়েছে?
জখম হয়ে গেছে, জখম হয়েছে এরা এখানে তিনজনকে নিয়ে এসছে, আর বাকি সব হাত ফাত ভাঙা আছে, আছে তারা বড় খণ্ডঘোষ আছে।
আচ্ছা, এর এরা কার সঙ্গে দল করে যারা মার খেয়েছে?
এরা মারবে সব এম এমএলএ সাহেবের সাথে দল করে।
আর যে মেরেছে সে ব্লক সভাপতি তো তৃণমূলের,
হ্যাঁ, ব্লক ব্লক সভাপতির সাথে দল করে, এমএলএও তৃণমূলের।
এমএলএও তো তৃণমূলের, মানে একই দলে থেকে এরকম মারামারি কেন? তো গোষ্ঠীদ্বন্দ্ব।
এ গোষ্ঠীদ্বন্দ্ব এবারে অপার্থিব ইসলামের রাজনীতিটাই খুনের রাজনীতি, ও রক্ত রক্ত নিয়ে রাজনীতিটা করতে বেশি ভালোবাসে। এর আগেও আপনারা দেখেছেন সতেরো সালে পরেশ মার্ডার হয়েছে, সেই পরেশ মার্ডারের মূল ভূমিকাটা অপার্থিব হিসাবেই পালন করেছেন, মার্ডারের নেতৃত্বটাও দিয়েছিলেন। আর সেই খুনি দেখেই আজকের এই ঘটনাটা অপার্থিব ইসলামের নির্দেশই ঘটল।
অঞ্চল দখল করা
অঞ্চল সভাপতিকে বাদ দিয়েও নিজের মতো করে অঞ্চল চালাবো, ভাই কন্ট্রাক্টর, ছেলে কন্ট্রাক্টর, সেই এইসবের ব্যাপার নিয়ে এই এই মারপিটগুলো চলছে।
আপনারা কি বিধায়ক?
মানে মূলত অঞ্চল কারাতে থাকবে এই নিয়েই লড়াই।
এক একদম মূলত লড়াই বলতে অপার্থিব ইসলামের ভাই কন্ট্রাক্টর, ছেলে কন্ট্রাক্টর আর অপার এই হুগলি অঞ্চলের অঞ্চল সভাপতি সভাপতির সাথে গণ্ডগোলের একটাই মূল কারণ অঞ্চলের পঞ্চায়েতের কাজের টেন্ডারের কাজে নিয়েই মূল হচ্ছে অশান্তিটা শুরু হয়।
বলুন।
আর সেই নিয়ে
মানে আজকের কারণটা কি?
এই দিনের দীর্ঘ দীর্ঘদিন ওই নিয়ে একটা লড়াই চলছিল। আর আজকের মূল কারণ হচ্ছে এই এই যে রিসেন্ট যে ভোটটা গেল লোকসভা নির্বাচন, সেই নির্বাচনই একটা মানে ভোটের জন্য একটা গোলমাল চলছিল, সেটারই পাল্টা আজকে ঘটনাটা ঘটে।
যারা মার খেয়েছে তারা কে- আহ, কার লোক?
নবীন নবীন বাগের নবীন বাগের
উনি কি করেন?
বললো তো বিধায়ক।
তৃণমূল কংগ্রেস করে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হুগলিতে শেখপাড়ায় মসজিদতলার এই হাত
মানে তার এরা এরা কি করছিল তখন?
এরা এই হাবিবুর রহমান একটা বাড়ির পাশে একটা চাতাল আছে, সেই চাতালে বসছিল, আর বাইক বাহিনী এসে আর বেধড়ক পেছন দিক থেকে রড লাঠি টাঙ্গি চালিয়ে মারধরটা করেছে।
কত কতজন আহত হয়েছে?
এখানে তিনজন আছে আর ওখানে মোটামুটি পাঁচজনের মতো আহত হয়েছে।
আর ওদের কেউ আহত হয়েছে নাকি?
না, ওদের ওরা তো বাইক বাহিনী এসছে, পেছন থেকে চালিয়েছে, বেরিয়ে চলে গেছে, ওদের কেউ আহত হয়নি।
না, ঘটনা ঘটেছিল তখন ছিলেন বড় খবর পেয়ে
না, তখন আমি বাড়িতে ছিলাম। তো খবর পেয়ে তারপর আসি, দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তারপর তুলে নিয়ে এসে খণ্ডঘোষ প্রাথমিক হসপিটালে যাই, তারপর ওখান থেকে বর্ধমানে রেফার করে দিয়ে বর্ধমানে নিয়ে এসছে।
বর্ধমানে কতজনকে নিয়ে?
বর্ধমানে তিনজনকে নিয়ে এসেছে, শেখ হাবিবুর রহমান আর ওর এক ওর এক ছেলে আর ভাইপো।
তোর ছেলের নাম জানেন?
ওর ছেলের নাম মেহবুব রহমান, ভাইপোর নাম, ডাক নাম, ভাইপোর নামটা এই মুহূর্তে মনে পড়ছে না।
ও ভাইপোর ঠিক আছে। আপনার নাম?
আমার নাম আলী হোসেন মণ্ডল।
আপনি কে হন?
আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, আমার বাড়ি উখড়ি গ্রামে।
আপনি?
দাদা, কালকে যে ঘটনাটা ঘটেছে আপনার ব্লকের উখড়িতে, সেখানে বলা হচ্ছে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং আপনার ঘনিষ্ঠরাই নাকি বা যে আক্রান্ত হয়েছে তাদেরকে মারধর করা হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
এটা সর্বৈব মিথ্যা কথা। দেখুন, এটা রাজনৈতিক কোনো ঝামেলা নয়, পাড়াগত এ পাড়ার সঙ্গে ও পাড়ার ঝামেলা, সেটাকে রাজনৈতিক রং দিলে তো হবে না। তার জন্যে পুলিশ প্রশাসন আছেন, তারা প্রতিনিয়ত তারা সমস্ত কিছু সত্য নিশ্চয়ই বার করবেন। পুলিশ প্রশাসন সব সময়ই ওই গ্রামে আছেন, যাচ্ছেন, সত্য ঘটনা তারাই উদ্ঘাটন করবেন। কারণ এটা রাজনৈতিক ঝামেলা মোটেই নয়। আমি যেটুকু শুনেছি যে একজন অন্য পাড়া থেকে আরেক পাড়াতে ওই যে নামাজ পড়তে যাওয়াকে নিয়ে ঘটনা, এই থেকে আর কি হয় ঘটনাটা, এটুকুই জানা। রাজনৈতিকের সঙ্গে কোনো সম্পর্ক না। রাজনৈতিক যদি ঘটনা হতো তাহলে ভোটের আগে থেকেই উত্তাপ হতো, ভোটের আগে থেকে গণ্ডগোল হতো, কিন্তু পিসফুলি ভোট হয়েছে, শান্তিপূর্ণ ভোট হয়েছে, কোনো কিছুই নাই। আর রাজনৈতিক রং খুব সস্তার রাজনীতি নাকি? রাজনৈতিক রং লাগিয়ে দিলেই হবে? ওখানকার ওই গ্রামের মানুষের কাছে গেলেই আপনারা বুঝতে পারবেন। এবং প্রশাসন, সর্বোপরি প্রশাসন আছেন, তারা তদন্ত করছেন, তারা সঠিক ঠিক বার করে নিয়ে আসবেন।